Ariyan, Humayer আর বাপ্পি তিনজনই প্রায় সমবয়সী। একসাথে খেলত, ঝগড়াও করত, একসাথেই স্কুলে যেত। সেদিনও গিয়েছিল, কিন্তু অন্য দিনের মতো করে স্কুল ব্যাগ কাঁধে আর বাড়ি ফেরা হয়নি। ফিরল পুড়ে যাওয়া নিথর শরীর হয়ে, জায়গা পেল পাশাপাশি তিনটি কবরে। এমন নিষ্পাপ শিশুদের বাঁচাতেই নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছিলেন সেদিন মাহরিন। আগুনের লেলিহান শিখায় তার শরীর জ্বলছিল একটু একটু করে, তবু এক পাও সরেননি। বারবার ফোন করছিলেন স্বামী মনসুর হেলাল। কাপা গলায় বলছিলেন, ফিরে এসো, তোমারও তো দুটো সন্তান আছে। কিন্তু মাহরিনের উত্তর, এরাও তো আমার বাচ্চা, আগুনে পুড়ে মারা যাচ্ছে ওরা, আমি কি করে সরে যেতে পারি? শতভাগ পোড়া শরীর নিয়েই পৃথিবীকে বিদায় জানান মাহরিন। আর নিপু মাইলস্টোনে ইংরেজি পড়াতেন গত 7 বছর ধরে। স্কুলই ছিল যেন তার ঘর বাড়ি। বাবা যতবারই বিয়ের কথা তুলেছেন, নিপু হাসি মুখে বলেছেন, আমার সংসার তো আছেই, স্কুল আর স্কুলের এই ছোট্ট ছোট্ট ফুলগুলোই তো আমার ছেলে মেয়ে। আজ সেই ছেলে মেয়েদের সাথে নিয়েই নিপু চলে গেলেন আগুনের বিভীষিকায় দগ্ধ হয়ে। এমন বুকে ছুরি চালানো গল্পের কি কোনো শেষ আছে? না বোধ হয়। এই অমানবিক যন্ত্রণার উত্তর কি খুঁজে পাব কোথাও? কি করে বোঝায় আমরা শিশুদের কবর নয়, হাসি মাখা মুখ দেখতে চাই। মায়েদের আত্মাহুতি নয়, তাদের নিরাপত্তা চাই।